আপনি হাত ধুচ্ছেন এই পানিতে, আপনি হাতে তো, আপনার হাতে তো সমস্যা। দেখি দেখি আপনার হাতেও তো সমস্যা আছে, হাতেও আপনার হাতেও তো জীবাণুযুক্ত হয়ে আছে, এবং ওই হাতে চর্ম রোগ আছে আপনার, ওই যে ফুলে ফুলে হয়ে আছে না, ফুলে ফুলে আছে না। এই গ্লাস, এই গ্লাস ডুবাচ্ছেন কোথায়? এই পানিতেই। আপনার হাত ধুচ্ছেন কোথায়? এই পানিতেই। এবং ওই পানিতে দেখেন বিভিন্ন রকমের ময়লা আবর্জনা এবং বিভিন্ন মাছি আরো অনেক কিছু। এই পানি, এই গ্লাস ধুলেন কোথায়?
এখন এখানে দিছি।
এখানেই ধুয়েছেন, তারপরে এই শরবত উঠে খাওয়াচ্ছেন।
হ্যাঁ
তাহলে আপনি টোটালি একটা আনহাইজেনিক প্রক্রিয়ায় জীবাণুযুক্ত পরিবেশে এই জুসগুলো বিক্রি করছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি,
আপনি ওই যে কি বিক্রি করছেন, এর নাম কি এটার?
এটা ফলের শরবত,
ফলের শরবত। কি কি দিয়েছেন এর ভিতর?
ইসুপগুলের বসি, কাতিলা সালাদ, তোকমা।
হ্যাঁ, তারপর
হ্যাঁ
আর কি কি দিয়েছেন? এই আইসটা বের করেন, ওই আইসটা ধরেন, হ্যাঁ ধরেন, ধরেন, হাত দিয়ে ধরেন, হাতটা ধরেন একটু, আইসটা ধরেন। অনেক আইস আছে আপনার এখানে, তাই না? অনেক আইস আছে না?
জি জি,
এটাও তো আইস, এরকম অনেক আইস এখানে আছে। এই আইস কোথায় পেয়েছেন সত্য কথা বলেন?
এটা আমরা কিনে আনি এই মার্কেট থেকে,
কোথা থেকে? কোন মার্কেট থেকে?
এই যে বাইতুল ইয়া স্টেডিয়াম মার্কেট থেকে।
স্টেডিয়াম মার্কেট। কে বিক্রি করে
দোকান আছে এখানে।
আইসক্রিম? এই আইস বিক্রি করার দোকান আছে স্টেডিয়াম মার্কেটে?
জি জি,
আপনি সত্য কথা বলেন, আমরা তথ্য নিয়ে আসছি।
আমি এখান থেকে কিনে আনছি। না, আমি এখান থেকে কিনে আনছি স্টেডিয়াম থেকে।
কোথা থেকে কিনে নিয়ে আসছেন? স্টেডিয়াম থেকে। কে বিক্রি করে, নাম কি তার?
নাম তো তার জানি না আমি।
নাম জানেন না।
আমি
এই আইস কি কাজে ব্যবহৃত হয় সেটি আপনি জানেন? এই আইসটা
আইস তো বিভিন্ন কাজে ব্যবহার,
যেমন কি কাজে ব্যবহৃত হয়?
যেরকম আমরা সব খাবারে দেই,
খাবারে আপনি দেন, কিন্তু ইউজুয়ালি কি কাজে ব্যবহৃত হয় এই আইস? এই আইসটা খাওয়ার জন্য আপনি কিভাবে বুঝলেন?
আমরা তো আনি ফ্রেশটাই, আমরা চেষ্টা করি।
আপনি ফ্রেশটা নিয়ে আসার চেষ্টা করেন, কিন্তু এটি তো মাছ সংরক্ষণের জন্য, মাছ যেন না পচে সেই জন্য এই আইসটা ব্যবহৃত হয়। তো মাছ না পচার জন্য যে আইসটা তৈরি করা হয় সেটি, সেই পানিটা পিউরিফাইড নয়। আপনি খাওয়ার জন্য পিউরিফাইড পানি ব্যবহার করতে হয়। তো আপনি এই আইস খাওয়াতে পারেন কিনা বলেন? এই যে হাজার হাজার কাস্টমারকে আপনি খাওয়াচ্ছেন, তাদের পেটের সবার সমস্যা হতে পারে, এই দায় দায়িত্ব আপনি নেবেন কিনা বলেন? আপনি এই যে গ্লাসটা ডুবাচ্ছেন একই পানিতে, এই যে থামেন থামেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, আপনি হাত ধুচ্ছেন এই পানিতে, আপনি হাতে তো, আপনার হাতে তো সমস্যা। দেখি দেখি আপনার হাতেও তো সমস্যা আছে, হাতেও আপনার হাতেও তো জীবাণুযুক্ত হয়ে আছে, এবং ওই হাতে চর্ম রোগ আছে আপনার, ওই যে ফুলে ফুলে হয়ে আছে না, ফুলে ফুলে আছে না। এই গ্লাস, এই গ্লাস ডুবাচ্ছেন কোথায়? এই পানিতেই। আপনার হাত ধুচ্ছেন কোথায়? এই পানিতেই। এবং ওই পানিতে দেখেন বিভিন্ন রকমের ময়লা আবর্জনা এবং বিভিন্ন মাছি আরো অনেক কিছু। এই পানি, এই গ্লাস ধুলেন কোথায়?
এখন এখানে দিছি।
এখানেই ধুয়েছেন, তারপরে এই শরবত উঠে খাওয়াচ্ছেন।
হ্যাঁ,
তাহলে আপনি টোটালি একটা আনহাইজেনিক প্রক্রিয়ায় জীবাণুযুক্ত পরিবেশে এই জুসগুলো বিক্রি করছেন, এটা ঠিক হচ্ছে কিনা বলেন তো? আপনার বিবেককে কোশ্চেন করেন, এই আইসটা কি খাওয়ার জন্য তৈরি হয়েছে কিনা বলেন। খাওয়ার জন্য স্পেশাল আইসক্রিম তৈরি হয়, এই আইস সেটি নয়, এটি প্রিজারভেটিভ হিসেবে ব্যবহৃত হয় যেন না পচে যায়,
না পচে যায়, হ্যাঁ না পচে যায় যে
তাই না? মাছ যদি দেওয়া হয় মাছের উপর কি মাছটা পচবে না, দীর্ঘক্ষণ ভালো থাকবে। আপনি এক যে পাবলিক গ্যাদারিং প্লেস যেখানে প্রচুর লোক সমাগম হয়, বাইতুল মোকাররম মসজিদ আমাদের জাতীয় মসজিদ, ঐতিহ্যের প্রতীক আমাদের, সেখানে যে মুসল্লিরা আসেন, এখানে একটা বাস স্ট্যান্ড রয়েছে, এই বাস স্ট্যান্ডে লক্ষ লক্ষ মানে হাজার হাজার প্যাসেঞ্জার এখানে আসেন, এনারা সবাই এসে আপনার এখানে খেয়ে দিয়ে চলে যাচ্ছে, যে পেটের ডায়রিয়া, আমাশয়, শেষ পর্যন্ত জন্ডিসের মতো রোগ বাধা বাসা বাঁধতে পারে আপনার এই শরবত খেয়ে, আনহাইজেনিক পরিবেশে। এগুলো আর করতে পারবেন না। দিয়ে দেন।